আসসালামু আলাইকুম, সবাইকে আবারও শুভেচ্ছা। আজ আপনাদের alliance builders সম্পূর্ণ দক্ষিণমুখী একটি প্রজেক্ট Alliance Rahman Edge তিন বেডের একটা flat নিয়ে কথা বলবো। আপনাদের চাহিদা অনুযায়ী তিন বেড এবং তিন বারান্দার কথা বলেছেন যে তিনটে রুমের সাথে তিনটে বারান্দা দরকার, তাও দক্ষিণমুখী। তাই আজকের এই flat টি আপনাদের দেখাবো। যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই যে নাম্বার থাকবে সে নাম্বারে ফোন দিয়ে সরাসরি প্রজেক্টে চলে আসবেন। আমি একটু শুরুতেই আমি দেখাচ্ছি ডাইনিং আর ড্রয়িংটা, যেহেতু এখনো টাইলস করা হয়নি সেই জন্য একটু খোলা খোলা লাগছে। এই হচ্ছে আমাদের কিচেন। কিচেনের পরেই আমি চলে আসছি আমাদের মাস্টার বেড। মাস্টার বেডটা বেশ বড়, সাথে অ্যাটাচড বাথরুম। এই হচ্ছে বারান্দা, প্রত্যেকটা রুমের সাথেই দক্ষিণমুখী বারান্দা আছে। সামনের রাস্তা। এটা হচ্ছে কমন ওয়াশরুম। এটা হচ্ছে গেস্ট বেড বা বাচ্চাদের থাকার জন্য আমাদের একটা রুম, এটাও অনেক বড়, সাথে বারান্দা তো থাকছেই। দক্ষিণা হাওয়ার সাথে আপনি চা খেয়ে মনটা ভালো করতে পারবেন যে কোনো সময়। এটা হচ্ছে দ্বিতীয় মাস্টার বেড, সাথে অ্যাটাচড বাথরুম। আপনি আপনার সুবিধা অনুযায়ী গিজার বা হাই কমোড লো কমোড বসিয়ে নিতে পারবেন, যেহেতু এখনো আমাদের টাইলস করা হয়নি। সাথে সেই বারান্দা দক্ষিণমুখী।
আপনারা দেখলেন আমাদের দক্ষিণমুখী তিন বেডের এই ফ্ল্যাটটি। এখন আসি আপনি কিভাবে আসবেন আমাদের এই প্রজেক্টে। আপনারা কয়েকটা দিক থেকে আমাদের এই প্রজেক্টে আসতে পারবেন। কাজীপাড়া মেট্রো স্টেশন নেমে মাইকালা মসজিদ অথবা বারেক মোল্লার মোড় এসে আমাদের প্রজেক্টে আসতে পারবেন। এখান থেকে আপনার পায়ে হেঁটে দশ মিনিট সময় লাগবে, রিক্সায় বিশ টাকা ভাড়া। আর সবচেয়ে যে সহজ উপায় সেটা হচ্ছে ষাট ফিট বারেক মোল্লার মোড়ের পূর্ব পাশে আমাদের এই প্রজেক্টটি। বারেক মোল্লার মোড় যারা না চিনবেন তাদের জন্য আগারগাঁও নিউরোসায়েন্স অথবা mirpur মডেল থানার পাশ থেকেও আপনি যে যে কোনো উপায়ে চলে আসতে পারেন বারেক মোল্লার মোড়ে। আর এটা হচ্ছে আমাদের নয়তলা ভবন। নয়তলা ভবনের প্রায় কাজ শেষের দিকে, আর হয়তো তিন মাসের মধ্যে আমাদের এই প্রজেক্টটি হ্যান্ড ওভার করতে সক্ষম হব। তাই যারা তিন বেডের সাথে তিনটি বারান্দা, তিনটি বাথরুম সহ flat নিতে চান বা স্বপ্ন দেখছেন যে এরকম একটা flat আপনার দরকার, তারা চলে আসুন আমাদের alliance Rahman Edge প্রজেক্টে। আমরা সবসময় আছি আপনাদের জন্য। যেহেতু ফ্ল্যাটটা হচ্ছে দেখার বিষয়, সরাসরি দেখে পছন্দ হলে আমরা একসাথে বসে চায়ের আড্ডায় দামটা নিয়ে কথা বলবো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।